আসসালামু আলাইকুম। যারা হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট খুঁজছেন প্লাস্টিকের মধ্যে, তাদের জন্য তিনটা প্রোডাক্ট হচ্ছে আজকে নিয়ে চলে আসছি। তিনটা প্রোডাক্টই কিন্তু আপনার আকিজ কোম্পানির সিগনেচার সিরিজের থ্রি ডি আলমিরা। শুধু আলমিরা বললে ভুল হবে, ওয়ার্ডরোব, আলমিরা, ড্রেসিং টেবিল। এবং ভেতরটা যদি একটু দেখি, ভেতরে হচ্ছে আপনার তিনটা হ্যাঙ্গার ফ্রি পাচ্ছেন এবং হচ্ছে এক পাশে সেলফ পাচ্ছেন, এক পাশে হ্যাঙ্গার সিস্টেম পাচ্ছেন, দুইটা হচ্ছে বড় বড় মানে ছোট ড্রয়ার পাচ্ছেন লক করা, উপর সেক্টরটা পুরোটাই লক করা এবং হচ্ছে নিচে দুইটা লক করতে পারবেন। আর বড় যে দুইটা ড্রয়ার থাকবে, বড় দুইটা ড্রয়ার হচ্ছে আপনার রেগুলার থাকবে। এটার মধ্যে খেতা কম্বল যা কিছু আছে মোটামুটি সব কিছু আপনি রাখতে পারবেন। অনেক হেভি সাইজ থাকবে ছয় ফিট তিন ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চি, ডিপটা থাকবে উনিশ ইঞ্চি। এবং আকিজ প্লাস্টিক্সের খুব চমৎকার প্রিমিয়াম প্রোডাক্ট আপনার, এটা রেগুলার প্রাইস থাকবে ষোলো হাজার নয়শো নব্বই টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পাবেন পনেরো হাজার দুইশো নব্বই টাকায় এবং সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে। নারায়ণগঞ্জবাসীর জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। নারায়ণগঞ্জের বাইরে থেকে কনফার্ম করতে গেলে অবশ্যই আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে, যেহেতু বিশাল বড় প্রোডাক্ট। সো অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে দেখে সত্যতা নিশ্চিত করে কনফার্ম করতে পারবেন। যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. এবং এখানে কিন্তু একটা কালার আছে, ওই পাশে একটা কালার আছে, এই পাশে একটা কালার আছে, তিনটা কালারে কিন্তু খুবই চমৎকার। আমি যদি একটু এই কালারটা একটু স্পেশালি দেখাই, একেবারে প্রিমিয়াম প্রোডাক্ট এবং এটার সাথে তিনটা হ্যাঙ্গার ফ্রি পাচ্ছেন আগে বলেছি, এবং একটা হচ্ছে চাবি রাখার রিং ফ্রি পাচ্ছেন, আকিজ প্লাস্টিক্সের ব্র্যান্ডিং করা, ঠিক আছে। এই যে এই পাশে ভালো করে দেখা যায় আকিজ প্লাস্টিক্স, একেবারে আপনার খুব চমৎকার, যারা হচ্ছে চাবি টাবি রাখতে সমস্যা। এবং এখানে লক আছে, এখানে লক আছে, এটা লক করে মানে এটা লক করে এটা হচ্ছে ফাইনাল লক করবেন। তিনটা কালার আছে, যেটা আপনার পছন্দ, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। এবং পরবর্তীতে যদি আপনার নতুন কোনো কালার আসে আমরা দেখাই দিব, আপনি নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bayzid Official three sixty five YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।